বাংলাদেশে বর্তমানে বিশৃঙ্খল জনতার শাসন চলছে বলে দাবি করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, বর্তমানে বাংলাদেশে বিশৃঙ্খল জনতার শাসন চলছে। বিশৃঙ্খল জনতা যদি কালকে বলে, না, আমরা অমুক ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারে চাই না, তাহলে তাদের পরিবর্তন করতেই হবে। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় এমন দাবিগুলো করেছেন এবং এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্র। সেখানে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে দ্রুত নির্বাচন না দিলে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টির আশঙ্কাও করেছেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে বিশৃঙ্খল জনতার শাসনকে সুযোগ দিচ্ছে বলে অভিযোগ করেন। বিএনপির সঙ্গে কাজ করারও আগ্রহ প্রকাশ করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে। এছাড়া শেখ হাসিনার জীবন রক্ষায় ভারতকে ধন্যবাদও জানিয়েছেন তিনি। এই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় মূলত আন্দোলনকারীদের দাবির মুখে প্রধান বিচারপতি, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, পুলিশ প্রধান সহ সরকার এবং রাষ্ট্রের শীর্ষ পদের কর্মকর্তাদের সরিয়ে দেওয়ার দিকে ইঙ্গিত করেছেন। নির্বাচন বিলম্বিত হলে ঝুঁকি তৈরি হবে বলে সতর্ক করেছেন সজীব ওয়াজেদ। তিনি বলেন, নির্বাচন দেওয়াটা তাদের জন্য সবচেয়ে বেশি মঙ্গলজনক। জনগণের কাছে বৈধতা আছে এমন একটি বৈধ সরকার এবং সত্যিকারের কর্তৃপক্ষের হাতে ক্ষমতা ফেরাটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য মঙ্গলজনক। তিনি বলেন, দ্রুত নির্বাচন না হলে সম্পূর্ণ বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় আওয়ামী লীগ অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমাদের লাখ লাখ সমর্থক রয়েছে, তারা দেশ ছেড়ে কোথাও যাচ্ছে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। এটা কখনোই দেশের অন্তত অর্ধেক মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে, আমাদের একসঙ্গে কাজ করা দরকার। শেখ হাসিনার বিরুদ্ধে সংঘর্ষ এবং আন্দোলন উস্কে দেওয়ার পেছনে বিদেশি শক্তি কাজ করছে বলেও মনে করেছেন তিনি। তবে এ সংক্রান্ত কোনো প্রমাণ তিনি দিতে পারেননি। বিদেশি শক্তি প্রসঙ্গে সজীব ওয়াজেদ বলেন, কেবল কোনো গোয়েন্দা সংস্থাই অস্ত্র চোরাচালান করে এনে বিক্ষোভকারীদের সরবরাহ করতে পারে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সজীব ওয়াজেদ বলেন, তার জীবন রক্ষা করা এবং তাকে নিরাপত্তা দেওয়ায় আমি নরেন্দ্র মোদী সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, গত 5 আগস্ট ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সংবাদ মাধ্যমে কথা বলছেন। তিনি এর আগে দাবি করেছেন, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি শেখ হাসিনা এবং তিনি শীঘ্রই দেশে ফিরবেন। এর পাশাপাশি আমরা দেখেছি, গত 7 আগস্ট বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে এক খোলা চিঠি লিখেছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাতে তিনি বলেছেন, তিনি পদত্যাগ করেছেন, তিনি আর লাশের সারি দীর্ঘ হতে চান না বলে পদত্যাগ করেছেন এবং তিনি আমেরিকাকে দোষারোপ করে বলেছেন, সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর যদি দিয়ে দিত, তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারতেন। তবে তিনি শীঘ্রই দেশে ফিরে যাবেন বলে জানিয়েছেন। সরওয়ার হোসেন, Top News, London.